আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা তৃতীয় ক্লাস লেকচার ভিডিও ক্লাস নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনারা সবাই সুস্থ সুন্দর আছেন এবং আমার বিগত দুইটি ক্লাস আপনারা দেখেছেন এবং যারা দেখেননি তারা অনুগ্রহ করে প্রথম এবং দ্বিতীয় ক্লাসটি দেখে নেবেন, তা না হলে ধারাবাহিকতা থাকবে না। তো আমরা যে গুগল ডকের আলোচনায় আছি, আজকে তিন নম্বর ক্লাস। তো গত ক্লাসগুলোতে আমরা ইমেজ পর্যন্ত আসছিলাম। দুই নম্বর ক্লাসে ইমেজ কিভাবে আমরা আপলোড করব এবং কিভাবে ফাইলে ট্রান্সফার করব বা এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করব সে বিষয়ে আলোচনা হয়েছিল। তো আজকে আমরা টেবিল থেকে আলোচনা শুরু করব। তো বন্ধুরা, আমরা এমএস ওয়ার্ডে যে টেবিল আমরা ড্রয়িং করতে পারি বা টেবিল নিয়ে আলোচনা করতে পারি, এখানে একটু ভিন্ন, প্রায় একই রকম, তারপরেও অনেক এক্সপার্ট লেভেলের কাজ এখানে আছে। সবগুলো হয়তো আমাদের লাগবে না, তো যেগুলো আমাদের লাগবে সেগুলোই আমরা আলোচনা করব, আর বাকিটা হচ্ছে এক্সপার্ট লেভেলের। তো আমরা যেহেতু এন্ট্রি লেভেলের কাজ করছি এজন্য আমরা এখনই এক্সপার্ট লেভেল নিয়ে আলোচনা করব না। তো টেবিল যখন আমরা তৈরি করব তখন অনেকগুলো অপশন আসবে, এগুলো সবই এক্সপার্ট লেভেলের। আমরা আমাদের কয়টা কলাম এবং কয়টা রো হবে সেটা আমরা ঠিক করে নেব। যেমন এখানে আমরা নিতে পারি সাতটা কলাম এবং চারটা চারটা রো। এভাবে আমরা মাউস সিলেক্ট করে ছেড়ে দিলেই আমাদের অটো তৈরি হয়ে যাবে। এখন দেখুন এখানে সবগুলো বক্সই একই মাপের আছে। আপনার যদি মনে হয় যে এটা একটু ছোট করবেন তাহলে এটা ছোট করা যাবে, এটা একটু বড় দরকার আপনি বড় করতে পারবেন, এবং এর বিভিন্ন রকম সেটিংস আপনারা ঠিক করে নিতে পারবেন। এরপরে আমরা এখান থেকে দেখব যে বর্ডার এখানে পাবো আমরা বর্ডারটা। এরপরে আমরা বাইরে যদি মাউস কার্সার ধরে রেখে ধরে রাখি তাহলে এই অপশানটা আসবে এবং দেখুন ইনসার্ট রো বিলো, অর্থাৎ নিচে একটি রো তৈরি হবে। দেখুন আমার চারটা আছে, এই যে পাঁচটা রো তৈরি হয়ে গেল। এটা তৈরি করা যাবে। আবার দেখুন pin header up to this row, অর্থাৎ এই যে রোটা, এই রোটা হেডার হিসাবেই ব্যবহার হবে এবং এখানে কালার হবে। দেখেন আমরা পিন করছি, এই যে পিন করলাম, আমাদের এটা হেডার হিসাবে ব্যবহার হবে, অর্থাৎ এই টেবিলের হেডার। তো আমরা আনপিন করলাম।
অনেক সময় নেটওয়ার্কের ডিস্টার্ব থাকলে বা নেটওয়ার্ক স্লো থাকলে কমান্ডগুলো ভালো মতো নিতে চায় না। এরপরে আমরা দেখব যে আচ্ছা টেবিলে আমরা কিছু লিখি, বাংলায় লিখি, ইংলিশেও লেখা যাবে। এখানে আমরা পাবো ক্রমিক, আচ্ছা ক্রম লিখলাম, এরপরে লিখলাম নাম, তারপরে লিখব roll number,
হয়ে যাওয়ার জন্য ব্যাগটা গুছাই নিয়েছে।
roll number,
গুছাই তো
roll number, এরপরে লিখব রেজিস্ট্রেশন নম্বর, রেজি, সংক্ষেপে লিখলাম। আরো অনেক তথ্য এখানে দিব, জাস্ট আমরা জানার জন্য একটু অল্প লিখছি, আপনারা বাকিটা লিখে নেবেন। এটা আর একটু বড় করি, এই যে ব্যাস এক লাইনে হয়ে গেল। এরপরে ক্রম তাহলে এক, এখানে দুই, এখানে তিন, এখানে চার। এরপরে নাম লিখুন, আমরা ক লিখব, খ লিখব। অনেক সময় ফন্টের জটিলতা হলে এরকম সমস্যা করতে পারে, আপনারা স্পেস চেপে নেবেন। এরপরে গ, তারপরে ঘ। এগুলো হচ্ছে আমাদের নাম। রোল নাম্বার লিখলাম ছয় দুই পাঁচ আট, রেজিস্ট্রেশনও ওইভাবে লিখলাম, আন্দাজে একটা দিয়ে দিলাম নয়, ব্যাস। এখন দেখুন আমরা এই যে ডটগুলো দেখছেন, এই টেবিলটা শর্ট করতে পারি, অর্থাৎ এখানে যদি আমরা শর্ট দিই তাহলে অ্যাসেন্ডিং বা ডিসেন্ডিং, দেখুন এই অনুযায়ী কিন্তু আমার টেবিলটা সাজানো হয়ে গেল, অর্থাৎ তিন ছয় আট নয়। আবার দেখুন এটা যদি আমরা শর্ট করতে চাই, এখানে ক্লিক করব, ক্লিক করে শর্ট, অ্যাসেন্ডিং আর ডিসেন্ডিং দুইটা অপশন আমরা পাবো। তো আপনার যখন যেটা লাগবে, ডিসেন্ডিং করলে বড় থেকে ছোট হবে, ডিসেন্ডিং করলে বড় থেকে ছোট। আবার আপনি যদি এইটা ধরেন, এটা ধরলে এখান থেকেও কিন্তু আপনি অ্যাসেন্ডিং ডিসেন্ডিং করতে পারবেন, অর্থাৎ শর্ট অ্যাসেন্ডিং, তাহলে ক থেকে শুরু হয়ে যায়, ক খ গ ঘ। তার মানে দেখুন আমরা সুন্দর একটি জিনিস শিখলাম যে এই কাজগুলো আগে এক্সেলে করা যেত এবং এমএস ওয়ার্ডেও কিন্তু এই কাজগুলো আপনি করতে পারবেন না, শুধুমাত্র গুগল ডকেই নতুন অপশন হিসেবে এটা চালু হয়েছে, আর এটা এক্সেলে করা যায়। তো আমরা এভাবে অ্যাসেন্ডিং ডিসেন্ডিং করতে পারি এবং এই টেবিলটা বিভিন্নভাবে আপনি সাজাতে পারেন। আবার যদি আপনার দরকার না হয় এগুলো সিলেক্ট করে যদি ডিলিট করে দেন তাহলে ডিলিট হয়ে যাবে, অর্থাৎ রাইট বাটন ক্লিক করুন, ক্লিক করে এখানে ডিলিট টেবিল, টোটাল টেবিলটা ডিলিট হয়ে যাবে, delete to column, two column দিয়ে ডিলিট হয়ে যাচ্ছে। এরপর এই কলামটা যদি ডিলিট করতে চান তাহলে এটাও ডিলিট হয়ে যাবে। ব্যাস, এভাবেই আপনি টেবিলের কলাম বাড়াতে পারবেন, কমাতে পারবেন এবং অ্যাসেন্ডিং করতে পারবেন, ডিসেন্ডিং করতে পারবেন। তো টেবিলের আলোচনা এ পর্যন্তই। এরপরে আমরা তাহলে টেবিলটা আমরা মুছে দিই, টোটাল টেবিলটা আমরা মুছে দেব, ব্যাস। এরপরে আমরা আলোচনা করব ড্রয়িং। এটাও খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস। তো এখানে দুইটা অপশন আমরা পাবো ড্রয়িং এ, একটা নিউ আর একটা হচ্ছে ফ্রম ড্রাইভ। যেহেতু ফ্রম ড্রাইভটা এখনো আপডেট হয় নাই, সুতরাং আমরা নিউটাই শিখব। নিউতে ক্লিক করলাম, নিউতে ক্লিক করার পরে আমরা অনেকগুলো অপশান পাবো। দেখুন এক এক করে অ্যাকশন পাবো, এখানে আনডু রিডু এটা পাবো, তারপরে পেইন্ট ফরম্যাট পাবো, তারপরে নেভিগেশন পাবো, অর্থাৎ জুম করা যাবে, ফুল স্ক্রিন করা যাবে, তারপরে এটা সিলেক্ট করা যাবে, তারপরে হচ্ছে এখানে শেপ পাবো, এখানে লাইন পাবো বিভিন্ন রকম, এখানে টেক্সট বক্স আর এখানে হচ্ছে ইমেজ। এবার দেখুন আমরা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এখানে যেটা আঁকবেন সেটা পিডিএফ আকারে ডাউনলোড করতে পারবেন, জেপিজি আকারে ডাউনলোড করতে পারবেন, মানে এই অপশনগুলো ডাউনলোড করতে, আবার ওয়ার্ড আর্টও করতে পারবেন এখান থেকে। অর্থাৎ এখানে ওয়ার্ড আর্ট চাপলে এখানে আপনি কি লিখবেন, যেটা যে কোনো একটা কিছু লিখতে পারবেন, যেমন এ বি, বাংলা আছে, আমরা ইংলিশ করে নিই, বাংলাও লিখতে পারবো আমরা, এ বি সি ডি এটা লিখলাম। লেখার পরে দেখুন বলছে যে use enter to save, use shift plus enter for multiple line. তো আমরা আগে এন্টার চাপলাম, এন্টার চাপলে আমাদের দেখুন এই অপশনটা চলে আসছে। এখন আমরা বিভিন্নভাবে রং পরিবর্তন করতে পারবো। যেমন এটা ফিল কালার, তো ফিল কালার আমি ব্ল্যাক দিলাম, দেওয়া যাবে। আমরা যখন যে কালার ভালো লাগবে সেটা দিতে পারবেন, এটা ফিল কালার। এরপর এটা হচ্ছে স্ট্রোক কালার, স্ট্রোক মানে বর্ডার কালার, বর্ডার কালার আপনি আপনার মতো দিবেন। এই যে এটা দিলাম বর্ডার কালার বা ব্ল্যাক দিলাম। এরপরে দেখুন এই বর্ডার এর কোন মাপের নিতে চান, বর্ডার ওয়েটটা যদি বড় করতে চান তাহলে এটা বড় বড় হয়ে যাবে, এত বড় হয়েছে যে অক্ষরগুলো সব ঢেকে গেছে। সুতরাং আমরা অত বড় নিব না, অত বড় আমাদের ধরবেও না, আমরা বারো, বারো অনেক বড় হয়ে যায়, যেক্ষেত্রে আমরা চার নিতে পারি। হ্যাঁ, চার নিলাম, একটু মানানসই হলো। এরপরে দেখুন এর স্টাইলটা, এখানে আপনি ডট ডট নিতে পারবেন, তারপরে বিভিন্ন স্টাইলের আপনি হচ্ছে এই ড্যাশটা নিতে পারবেন। এরপরে এই যে লেখাটা, এটা কোন ফন্টে হবে সেটা অনেকগুলো ফন্ট এখানে আছে, আপনি যে কোনো একটা ফন্ট এখান থেকে বেছে নিতে পারবেন। তারপরে এটা বোল্ড হবে না ইটালিক হবে সেটা করে নিতে পারবেন। তো এভাবেই মূলত আমরা ওয়ার্ড আর্ট করতে পারবো। তো আমরা আপাতত এটা কেটে দিচ্ছি। এরপরে আমরা কপি পেস্ট কাট স্বাভাবিক যেভাবে পাই ওইটা আমরা পাবো। তো আমরা মূলত এপাশের যে অপশানগুলো আছে সেইগুলো দেখুন, এখানে শেপ, শেপটা আমরা কিভাবে নিব, শেপটা অনেকগুলো শেপ আছে, আপনার যখন যে শেপটা পছন্দ বা যেটা দরকার সেটা আপনি নিতে পারেন। যে কোনো একটা, তো আমরা একটা চতুর্ভুজ দিলাম। এবার ক্লিক করার পরে মানে সিলেক্ট করার পরে আমরা মাউস চেপে ধরে মাউসের লেফট বাটন ক্লিক করে চেপে ধরে আমরা টান দেব। টান দিলে আমাদের একটা শেপ তৈরি হয়ে যাবে। এবার এই শেপে দেখেন বিভিন্ন রকম কালার আছে, অর্থাৎ এর ফিল কালার আছে, এর বর্ডার কালার আছে। তো এখানে আমরা ফিল কালার যদি আমাদের লাগে আমরা নেব, আর যদি না লাগে তাহলে আমরা ট্রান্সপারেন্ট করে দেব।
এরপরে এটা আসবে বর্ডার কালার। বর্ডার কালারও যদি লাগে আপনি রাখবেন, আর যদি না লাগে তাহলে আপনি ট্রান্সফার করে দেবেন। তো আমরা আপাতত কালার রাখছি শুধুমাত্র আমাদের দেখার জন্য যে আমাদের বর্ডারে একটা কালার আছে, মানে আমাদের বোঝার জন্য এটা আমরা রাখলাম। তাহলে আমরা দেখুন একটা শেপ পেয়ে গেলাম। এর ভিতরে আমরা কিন্তু লিখতে পারবো। এখানে কার্সার ধরে রাইট বাটন ক্লিক করবেন, ক্লিক করলে এখানে দেখেন এডিট টেক্সট আসবে। এডিট টেক্সট যখন আসবে তখন আপনি এখানে ক্লিক করলে লেখা যাবে। লিখুন, এখানে লিখলাম এমডি আবু হেনা, পুরো নাম আবু হেনা মোস্তফা কামাল, তো আমি এটুকু লিখলাম। লেখার পরে এটা যদি আমার ওখানে রাখতে চাই তাহলে সেভ অ্যান্ড ক্লোজ, দেখুন সেভ অ্যান্ড ক্লোজ দিচ্ছি, দেওয়ার পরে আমার এখানে শেপটা চলে এলো। এখন যদি এই বর্ডারটা আমি তুলে দিতে চাই তাহলে এখানে জাস্ট ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে আবার আমরা সেই জায়গায় চলে আসতে পারবো। তো এখান থেকেই আবার আমি সিলেক্ট করে আমার বর্ডার কালার আমি ট্রান্সপারেন্ট করতে পারবো। তো এভাবেই মূলত ড্রয়িংটা আমি আমরা করতে পারবো এবং এখানে বিভিন্ন রকম অপশন আমরা কাজে লাগাতে পারবো। সাথে সাথে আমরা যখন লিখবো তখন লেখার ফন্টও চেঞ্জ করতে পারবো। দেখুন এটা যখন আমি লিখেছি, লেখার পরে এখানে থ্রি ডটে গেলে আমার ফন্ট আসবে, এখানে ছোট বড় করা যাবে, তারপরে এখানে ইটালিক বোল্ড করা যাবে, তারপরে আমার এখানকার কালার চেঞ্জ করা যাবে আমার টেক্সটের, তারপরে এর বর্ডার কালারও পাওয়া যাবে, মানে আমার ব্যাকগ্রাউন্ড কালার এটা। এরপরে আমার এটা অ্যালিং করা যাবে, অর্থাৎ এমএস ওয়ার্ডের টেক্সট যখন লিখি ঠিক একইভাবে সবগুলাই অ্যালিং এখানে করা যাবে। তো এভাবেই আমরা এটা করতে পারবো। তাহলে আমরা শেপ আলোচনা করলাম, এখানে লাইন নিয়েও ওই একইভাবে আলোচনা কর আপনারা কাজ করতে পারবেন। সাথে সাথে এটা যদি আপনার পছন্দ না হয় আপনি টেক্সট বুকও নিতে পারবেন। দেখুন এটা আমরা আপাতত মুছে দিচ্ছি। মুছে দেওয়ার পরে আমরা আবার চলে যাব ইনসার্টে। ইনসার্টে যাওয়ার পর ড্রয়িং, ড্রয়িং থেকে নিউ, নিউতে যে আমাদের একটা টেক্সট বক্স দরকার, এর ভিতরে লেখা যাবে অটো। ক্লিক করলাম, ক্লিক করে আমরা এভাবে আঁকালাম, আমাদের টেক্সট বক্স আসলো। এখানেও আপনি অনেক লিখতে পারবেন। তো এটা আবার সেভ করব। সেভ করার পরে এটা কেটে দিতে হবে, কারণ এখানে তো কিছু লিখিনি আমরা। তো এভাবেই মূলত আমরা ইনসার্ট বাটনে ইনসার্ট যে মেনু, এই মেনু থেকে আমরা ড্রয়িং পর্যন্ত আলোচনা করলাম। নেক্সট ক্লাসে আমরা চার্ট থেকে শুরু করব। তো ধৈর্য ধরে আমার ক্লাসটি উপভোগ করার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।